কিছুদিন আগে তিনটে নীলকণ্ঠ ফুল গাছ আমি কাটিং করেছিলাম, রিপটিংও করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ারও করেছি। দেখুন সেই গাছে কত কচি কচি পাতা হয়েছে আর গাছে ফুলও ফুটতে শুরু করেছে, অনেক পাতা হয়ে গেছে। বর্ষাকালে গাছের কাটিং করলে কিন্তু খুব সুন্দরভাবে গাছে নতুন পাতাও হয়, আবার ফুলও ধরে যায় খুব তাড়াতাড়ি। এখানে দেখুন একটা স্থলপদ্ম গাছ, এই স্থলপদ্ম গাছটাও দেখুন আমি কাটিং করে দিয়েছিলাম বর্ষার শুরুতেই। কত সুন্দর কচি কচি পাতা বেরিয়ে গেছে, পুরো গাছটা দেখুন পাতায় ভরে গেছে। এখানে একটা গাঁদা গাছ, এই গাঁদা ফুল গাছটা কিন্তু আমি কিনে আনিনি বা বসাইনি, ঠাকুরের পুজো দেওয়া ফুল সেখান থেকেই কিন্তু এই গাঁদা গাছটা হয়েছে আর খুব সুন্দর ফুলও হচ্ছে। এই ফুলটা একটু ভেঙে গেছে ডালটা, এটা কালকে পুজো দেওয়ার সময় তুলে নেব। লেবুটাও দেখুন একটু একটু করে বড় হচ্ছে আর বৃষ্টির জল পড়েছে লেবুর ওপরে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। বেগুনগুলো দেখুন এবার তুলে নিতে হবে। গাছে আর চারটে বেগুন আছে, বাকি বেগুন তো আমি আগেই তুলে নিয়েছি, আমার প্রয়োজন হয়েছিল তাই এই বেগুনগুলো এবার তুলে নেব। এগুলো খুব বেশি বড় করা যাবে না। আজ দেখুন লাউ গাছে একটা পুরুষ ফুল ফুটেছে, অনেক অপেক্ষার পরে একটা পুরুষ ফুল ফুটেছে। এবার এই পুরুষ ফুলটা আমি স্ত্রী ফুলের সাথে মিলিয়ে দেব। দুটো স্ত্রী ফুল ফুটেছে, এবার এই স্ত্রী ফুলের সাথে মিলিয়ে দিতে হবে। অনেকগুলো লাউয়ের কিন্তু স্ত্রী ফুল এসেছে আর সেগুলো পুরুষ ফুল ছিল না বলে মেলাতে পারিনি, তাই জন্য নষ্ট হয়ে গেছে। আজ অবশেষে আমার অপেক্ষার অবসান হলো। এবার মনে হয় এই দুটো লাউ হয়ে যাবে।